আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে সমাধান করব নবম দশম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের আট নাম্বার। এখানে বললো three power m plus one three power m into m minus one divided নাইনের power m plus one by three power m minus one into m plus one. Okay, তাহলে সমাধান করা যাক। এখানে থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান আর এখানে থ্রির power m into m minus one, তাহলে এখানে এমটা এটার সাথে গুণ করে দিই, তাহলে এম এর সাথে এম গুণ করলে কি হয়, m square minus m A K M, মাঝখানে ডিভাইডেড, এখানে নাইনের বাঙালি কি থ্রি স্কোয়ার করা যায়, তার পাওয়ার কত আছে এখানে এম প্লাস ওয়ান। ওকে, আর এখানে থ্রির পাওয়ার এখানে m minus one m plus one, মানে আমি যদি এম কে এ চিন্তা করি, যদি এম কে এ চিন্তা করি আর ওয়ান কে বি চিন্তা করি, তাহলে a plus b into a minus b, তাহলে এটা একটা সূত্র পড়ে a square minus b square. ওয়ানের উপর স্কোয়ার দিলেও চলে, না দিলেও চলে, ওয়ানের উপর কোনো পাওয়ারের ভ্যালু নাই। দেন ভাগের বেলায় পাওয়ার কি হয় বিয়োগ, আর গুণের বেলায় পাওয়ার কি হয় যোগ। যোগের বেলায় গুণের বেলায় পাওয়ার কি হয়, গুণের বেলায় a to the power m into a to the power n, গুণের বেলায় পাওয়ার যোগ হয়, আর যোগের বেলায় পাওয়ার কি হয় গুণ হয়। আর ভাগের বেলায় পাওয়ার কি হয়, যেমন a to the power m by a to the power n, এটাকে লেখা যায় a to the power m minus n। তাহলে এখানে ভাগের বেলায় পাওয়ার কি হয় গুণ হয়। ওকে, আচ্ছা, তাহলে আমি ভাগের বেলায় পাওয়ারগুলো গুণ, ভাগের বেলা পাওয়ার বিয়োগ হয়, ভাগের বেলায় পাওয়ার কি হয় বিয়োগ হয়, তাহলে পাওয়ার বিয়োগ করে দিই। তাহলে এখানে থ্রির পাওয়ার কি আছে m plus one, m plus one minus এখানে হরের থ্রি পাওয়ার কত এম স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, এখানে কি হবে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস এম, মাঝখানে মাইনাস চিহ্ন থাকলে পরবর্তী রাশির চিহ্ন পরিবর্তন, এবং এখানে মাইনাসে মাইনাস কি হয় প্লাস, ওইভাবে দুইভাবে চিন্তা করা যায়। এখানে কি ডিভাইডেড, তাহলে এখানে থ্রির পাওয়ার কত আছে এখানে টু এম এর সাথে গুণ হবে, টু ওয়ান এর সাথে গুণ হবে, টু এম এর সাথে গুণ হলে কি হবে টু এম প্লাস দুই একে দুই, আর এখানে three power m square minus one. Then থ্রির পাওয়ার এম, এখানে প্লাসের এম প্লাসের এম যোগ করলে কি হয় প্লাসের টু এম, আর এখানে মাইনাস এম স্কোয়ার, আর এখানে প্লাস ওয়ান, এখানে ডিভাইডেড, এখানে বাঘের বেলা পাওয়ার বিয়োগ করে দেই, তাহলে থ্রি, তার পাওয়ার কি আছে এখানে টু এম প্লাস টু, মাঝখানে মাইনাস এম স্কোয়ার মাইনাস আছে হয়ে গেছে কি প্লাস ওয়ান। তাহলে এইটাও ভাগাকারে আছে, এটার সাথে এই সংখ্যাটাও কি ভাগাকারে আছে। আচ্ছা, তাহলে আমি বললাম কি বাঘে ভাগের বেলায় পাওয়ার কি বিয়োগ হয়, এইটা এইটাও একটা ভাগ, এটাও কি একটা ভাগ। তাহলে এখানে ভাগের বেলায় পাওয়ার আমি বিয়োগ করে দিই, এখানে থ্রি পাওয়ার কত আছে এখানে two M minus M square plus one, এই ভাগের বেলায় পাওয়ার কি হয়েছে বিয়োগ, বিয়োগ হলে পরবর্তী রাশির চিহ্ন পরিবর্তন হবে, বা এখানে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস। তাহলে এখানে টু এম আছে, প্লাসে মাইনাসে মাইনাস টু, এখানে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস এম স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। আচ্ছা, তারপর এখানে সমাধান করি। দেন থ্রির পাওয়ার কত আছে এখানে, এখানে মাইনাসের টু এম প্লাসের টু এম কি হয় ক্যান্সেল, প্লাসের এম স্কোয়ার মাইনাসের এম স্কোয়ার ক্যান্সেল, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কি হয় ক্যান্সেল। তাহলে এখানে শুধু থ্রির পাওয়ার থাকে কি ইনভার্স টু, তাহলে থ্রি ইনভার্স টু। আমি আগে একটা সূত্র নিয়ে আলোচনা করছিলাম যে এ ইনভার্স ওয়ানের একটা সূত্র হলো ওয়ান বাই এ, বা এখানে এ ইনভার্স টু এর সূত্র হলো কি ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এখানে থ্রি ইনভার্স টু আছে, থ্রি ইনভার্স টু এর সূত্র কি হবে ওয়ান বাই থ্রি স্কোয়ার। তাহলে এখানে ওয়ান বাই এখানে তিনের উপর স্কোয়ার, তিন তিরিকে কত হয় নয়। এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছেন।